সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি Shariful Islam, Sirajganj Ullapara S S agro farm থেকে। দর্শক, আজকে আমার ফার্মে ব্রাহমা মুরগি এক থেকে দেড় মাসের মধ্যে যে বাচ্চাগুলো রয়েছে এইগুলো দেখানোর চেষ্টা করব। যারা শৌখিনভাবে শখে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান বা লালন পালন করতে চান, কিছু জানতে চান কীভাবে লালন পালন করতে হবে, কয়টা ভ্যাকসিন দিয়ে আমরা Sirajganj Ullapara S S agro farm থেকে বিক্রি করে আসছি, এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তথ্য দেব। আমি শরীফুল ইসলাম। সুপ্রিয় দর্শক, তার আগে বলছি, যারা আমার চ্যানেলটি নতুন, যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই একটি সাবস্ক্রাইব আপনার জন্য। দর্শক, একটি কথা না বললেই নয়, ব্রাহমা মুরগি কিন্তু দিন দিন চাহিদা বেড়েই চলছে। আমাদের সিরাজগঞ্জে থেকে সারা বাংলাদেশে কিন্তু বাচ্চাগুলো আমরা পৌঁছাই থাকি। বা এইভাবেই বেশ কিছুদিন হলো আমাকে বেশ কিছু ভাই ফোন দিচ্ছে, ভাই ব্রাহমা মুরগি লালন পালন করতে চাই, এটা কি একটা লাভজনক? ভাই, ব্রাহমা মুরগি একটি শৌখিন জিনিস, শৌখিন মুরগি এবং ব্রাহ্মাটা শখে মানুষ লালন পালন করছে, অনেকে বাণিজ্যিকভাবে খামার রূপান্তরিত হয়েছে। দর্শকবৃন্দ, আর যারা ব্রাহমা মুরগি লালন পালন করতেছেন, এই বাচ্চাগুলো কতদিনের মধ্যে ডিমে উপযোগী হয় এবং কয়টা ডিম দেয় বছরে, দর্শক অনেকেই জানার ইচ্ছা পোষণ করছেন, আসলে যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি ভিডিওটা না টেনে দেখলে জানতে পারবেন এবং কি দামে বিক্রি করা হচ্ছে আজকে ভিডিওর মাধ্যমে তথ্য দেব। ব্রাহমা মুরগি বছরে এক থেকে দেড়শো পিস ডিম দিয়ে থাকে এবং এই বাচ্চাগুলো যখন প্রাপ্তবয়স্ক হয়ে যায়, ওয়েট চার থেকে পাঁচ কেজি মোরগগুলো, আর মুরগিগুলো দেড় থেকে দুই কেজি আড়াই কেজি পর্যন্ত হয়ে থাকে। দর্শকবিন্দু, যারা এই বাচ্চাগুলো লালন পালন করতে চান শখে, যারা মোরগগুলো নিয়ে লালন পালন করতে চান, মোরগগুলো কিন্তু মাংসের জন্য লালন পালন করতে পারেন, কারণ একটা ব্রাহমা মুরগি বা মোরগ আপনার কিন্তু চার থেকে পাঁচ কেজি ওয়েট হয়, তাই কিন্তু এখানে অনেক একটা ওয়েটফুল মোরগ হয়, আর মুরগিটা কিন্তু ওয়েটটা কম হয়। দর্শক, আর যারা এই ব্রাহমা মুরগি এক মাসে বাচ্চা সংগ্রহ করতে চান, এই বাচ্চাগুলো কি দামে বিক্রি করা হচ্ছে ss agro farm থেকে, এক মাসে বাচ্চা পনেরোশো টাকা জোড়া, দেড় মাসে বাচ্চা দুই হাজার টাকা জোড়া, আর দুই মাসের বাচ্চা তিন হাজার টাকা জোড়া। ss agro farm থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করে বাসের মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছায় থাকি সিরাজগঞ্জ রোড থেকে শ্যামলী ইগল অরেন কাউন্টারের মাধ্যম দিয়ে। দর্শকবিন্দু, দেরি না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের খামারের সজমিনে এসে ভিজিট করে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনার শৌখিন ব্রাহমা মুরগি, আমেরিকান জাত, অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহমা, যারা সংগ্রহ করতে চান দ্রুত এখনই অর্ডার করুন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। যে সকল দর্শক আমার ভিডিওটা দেখছেন অবশ্যই ফেসবুকে বেশি বেশি শেয়ার করবেন, ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেলে দেখছেন একটা সাবস্ক্রাইব আপনার জন্য। দর্শক, ভিডিওটা দীর্ঘ করলাম না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শরীফুল ইসলাম, সবার মঙ্গল কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।